খাদ্যের দাবিতে ১৯৫৯-এর ৩১শে অগস্ট ধর্মতলায় লক্ষ লক্ষ মানুষের জমায়েতে পুলিশের লাঠি গুলিতে নিহতদের স্মরণ করেছে বামেরা। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু সুবোধ মল্লিক স্কোয়ারে তার বক্তব্যে সেদিনের ঘটনার স্মৃতিচারণা করেছেন। তিনি জানিয়েছেন, সেদিন শুধুমাত্র খাবারের দাবিতে মানুষের মিছিলে পুলিশ গুলি চালিয়েছিল। পুলিশের গুলিতে শতাধিক মানুষের মৃত্যু হয়। খাদ্য আন্দোলনের স্মরণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ নুরুল ইসলামের পরিবার সহ খাদ্য আন্দোলনের সব শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মুখ্যমন্ত্রী লিখেছেন, খাদ্যের অধিকার মানুষের চিরন্তন অধিকার। বিরোধীরা এই অধিকারকে সম্মান দেয় না বলে তার খারাপ লাগা আছে। বামপন্থীরা খাদ্য আন্দোলনের ভান করেছিল, কিন্তু সরকারে থাকাকালীন মানুষকে অনাহারে মেরেছে। আমলাশোলের ঘটনা তার উদাহরণ। আর বিজেপি তো ভাষায়ও মারে, ভাতেও মারে। সব টাকা দিল্লিতে আটকে তারা বাংলার মানুষকে উপোস করিয়ে শেষ করতে চায়। খাদ্যের অধিকারকে সম্মান জানিয়ে রাজ্য সরকার মানুষের খাদ্য সুরক্ষার জন্য যা করছে তা দেশের মডেল।